বড়খলায় আবারও ঘটল একটি সড়ক দুর্ঘটনা। অটো এবং বলেরো পিকআপের ধাক্কায় আহত হয়েছেন দুজন। ঘটনাটি ঘটেছে অন্নপূর্ণা ঘাটের মাছিমপুর জিপির কারিয়ল সড়কে। কোনো কিছুতেই যেন সড়ক দুর্ঘটনা পিছু ছাড়ছে না বড়খলায়। একের পর এক যান দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। আজ বুধবারও বড়খলা বিধানসভা এলাকার অন্নপূর্ণা ঘাটের মাছিমপুর জিপির কারিয়ল সড়কে অটো এবং বলেরো পিকআপের সংঘর্ষ ঘটেছে। এই সংঘর্ষে দুজন ব্যক্তি আহত হয়েছেন। এর মধ্যে একজন ইসাক আলী, বয়স পঞ্চাশি বছর, অন্যজন শিক্ষিকা মৌসুমী পাল। বয়স্ক বৃদ্ধ ইসাক আলীর বাড়ি বদরপুর মাছিমপুর জিপিতে এবং শিক্ষিকা মৌসুমী পালের বাড়ি শিলচরে বলে জানা যায়। ঘটনার বিবরণে জানা গেছে, একটি অটো ডলু থেকে শিলচর যাওয়ার পথে একটি বলেরো পিকআপ গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়, আর তখনই যাত্রীবাহী গাড়িগুলি সড়কে ছিটকে পড়ে। এতে অটো চালক সহ আরো দুজন আহত হয়েছেন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে বড়খোলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। চিকিৎসকরা গুরুতর আহত ইসাক আলী চৌধুরীকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেলে প্রেরণ করেছেন। বাকিদের চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বড়খোলা থানার এসআই মনিরাম কলিতা সহ দলবল নিয়ে। তিনি ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি হেফাজতে নিয়েছেন এবং ঘটনার তদন্ত শুরু করেছেন।
টোটোতে আসছিলাম তো, টোটোতে যাওয়ার যাওয়ার সময় তো সামনে রাস্তাটা তো প্রচণ্ড ভাঙ্গা, এখানে অনেক দিন থেকে এইভাবেই আমরা আসা যাওয়া করি। আর টোটোর সামনে আমরা ফ্রন্টে একটা কি গাড়ি ছিল, বোলেরো আইতে আসিল, একটা ঠিকঠাক পথেই লেফট সাইডে মানে আইতে আসিল। আর টোটোটা যাওয়ার যাওয়াতে আসলে কলিশন হয়েছে, কলিশন হয়েছে মানে কি জাস্ট স্লাইটলি। তো ড্রাইভার টোটো ড্রাইভার আমরা ব্রেক ধরতে গেছে আমরা বাঁচাইবার লাগে, তখন মানে পাতলা গাড়ি থাকে, এটা পুরা উল্টাইয়া লেফট সাইডে পড়ে গেছি, পড়িয়া আমার উপরে ওই ভদ্রলোকটা বেশি এনজয় রয়েছে, আর আমার ওই ওই সাইডটা মাথা হাত জানে পাচ্ছি আর কি, এটাই। তবে আমার প্রশাসনের কাছে একটাই কথা, যে হাত জোর করিয়া কইরাম যে আমি এই রাস্তাটার একটু ঠিকঠাক করার উচিত এবং কিছু প্রশাসনিক যে কাজগুলি আছে এগুলি সঠিকভাবে করা যেন হোক। যেহেতু আমরা ডেইলি এদিকে আসি যাই, আমরা টিচার, আমরা এটাই জীবিকা।